আচ্ছা, আপনার কি কখনো এমন হয়েছে যে আপনি কাউকে খুব ভালোবাসেন, তার জন্য যা যা করা সম্ভব সব করছেন, দামি গিফট দিচ্ছেন, রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছেন, তবুও মনে হচ্ছে কোথায় যেন একটা শূন্যতা থেকে যাচ্ছে? মনে হচ্ছে মেয়েটি আপনার উপর ঠিক ওভাবে ভরসা করতে পারছে না বা সম্পর্কটা ঠিক জমে উঠছে না? তখন হয়তো আপনি হতাশ হয়ে ভাবেন মেয়েদের মন বোঝা বোধহয় পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। কিন্তু বিশ্বাস করুন, ব্যাপারটা মোটেও সেরকম না। আসলে আমরা ছেলেরা অনেক সময় বুঝতেই পারি না যে নারীরা দামি উপহারের চেয়েও দামি কিছু আমাদের কাছে আশা করে। সেটা হলো আমাদের মুখের এমন কিছু কথা যা সরাসরি তাদের হৃদয়ে গিয়ে লাগে। আপনি যদি ভাবেন কিভাবে মেয়েদের ইমপ্রেস করা যায় বা তাদের মনের খুব গভীরে জায়গা করে নেওয়া যায়, তবে আজকের আলোচনাটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ আমি আপনাদের সাথে এমন আটটি সাইকোলজিক্যাল ট্রিক বা কথা শেয়ার করব যেগুলো শুনলে যে কোনো নারী আপনার প্রেমে নতুন করে পড়তে বাধ্য হবে। তো চলুন আর দেরি না করে মূল রহস্যটা জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আজকের দুনিয়ায় আমরা সবাই খুব ব্যস্ত। সম্পর্কগুলোও কেমন যেন ফাস্ট ফুডের মতো হয়ে গেছে, চটজলদি প্রেম আবার চটজলদি ব্রেকআপ। কিন্তু আমরা যারা একটু ওল্ড স্কুল বা যারা সত্যিকারের ভালোবাসায় বিশ্বাসী, তারা চাই একটা সুস্থ সম্পর্কের চাবিকাঠি খুঁজে পেতে। সমাজ আমাদের শিখিয়েছে মেয়েদের মন পেতে হলে হিরো হতে হবে, সিক্স প্যাক বডি থাকতে হবে কিংবা পকেটে অনেক টাকা থাকতে হবে। কিন্তু সাইকোলজি বা মনোবিজ্ঞান বলছে সম্পূর্ণ ভিন্ন কথা। একটা মেয়ে সেই পুরুষের জন্যই পাগল হয় যে তার মনের গোপন ইচ্ছেগুলো পূরণ করতে পারে, কোনো টাকা খরচ না করেই, শুধু কথার জাদুতে। নাম্বার ওয়ান, চোখের ভাষার প্রশংসা করা, যেটা তাকে শিহরিত করবে। প্রথমেই যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো চোখ। এখন আপনি বলবেন, ভাই চোখের প্রশংসা তো সবাই করে, এতে নতুন কি? কিন্তু দাঁড়ান, এখানে একটা টুইস্ট আছে। ছোটবেলা থেকেই মেয়েদের একটা অদৃশ্য খাঁচার মধ্যে বড় করা হয়। তাদের শেখানো হয় জোরে হাসবে না, চোখ তুলে তাকাবে না, ভদ্র হয়ে থাকবে। মানে সমাজ তাদের সবসময় একটা ভালো মেয়ে সাজার মুখোশ পরিয়ে রাখে। ফলে তাদের মনের ভেতরে যে একটা বুনো সত্তা আছে, একটা যে তীব্র আকাঙ্ক্ষা বা প্যাশন আছে, সেটা তারা লুকিয়ে রাখতে বাধ্য হয়। তারা ভয় পায় যে আমার আসল রূপটা দেখলে হয়তো লোকে আমাকে খারাপ ভাববে বা সস্তা ভাববে।
ঠিক এই জায়গাটাতেই আপনাকে খেলতে হবে। যখন আপনি তার চোখের দিকে তাকিয়ে সাধারণ কোনো প্রশংসা না করে একটু গভীর গলায় বলবেন, জানো তোমার চোখের ওই চাউনিটা না আমাকে মাতাল করে দেয়, তোমার চোখের এই গভীরতা আমার ভেতরটা ওলট পালট করে দিচ্ছে, তখন ম্যাজিকটা ঘটবে। কেন জানেন? কারণ আপনি তার সেই লুকিয়ে রাখা সত্তাটাকে সম্মান জানালেন। যে জিনিসটাকে সে নিজের দোষ বা লজ্জার কারণ মনে করত, আপনি সেটাকেই তার শক্তি বানিয়ে দিলেন। তখন সে ভাববে, এই ছেলেটা তো আমাকে বিচার করছে না, বরং আমাকে বুঝছে। এই যে তাকে জাজমেন্ট বা বিচারের ভয় থেকে মুক্তি দিলেন, এটাই তাকে আপনার প্রতি দুর্বল করে তুলবে। ইন্টারনেটে মেয়ে পটানোর সহজ উপায় লিখে মানুষ যা খোঁজে, তার আসল উত্তর কিন্তু লুকিয়ে আছে এই ছোট ছোট সাইকোলজিক্যাল খেলাতেই।
দুই, রাগের মুহূর্তে ভালোবাসার প্রকাশ, নিরাপত্তার অনুভূতি। সম্পর্কে ঝগড়া তো হবেই, এটা খুব স্বাভাবিক। কিন্তু খেয়াল করে দেখবেন ঝগড়ার সময় মেয়েরা খুব ইনসিকিওর বা নিরাপত্তাহীনতায় ভোগে। যখন তারা রেগে যায়, চিল্লাচিল্লি করে বা অভিমান করে, তখন তারা আসলে মনে মনে ভয় পায়। তারা ভাবে, আমার এই বাজে আচরণ দেখে ও হয়তো আমাকে ছেড়ে চলে যাবে, আমাকে আর ভালোবাসবে না। তাদের এই রাগী রূপটা তাদের নিজেদের কাছেই খুব অপছন্দের। বেশিরভাগ ছেলে এই সময় কি করে? তারাও পাল্টা রেগে যায়, তর্ক করে অথবা ফোন বন্ধ করে বসে থাকে। কিন্তু আপনি যদি স্মার্ট হন, আপনি করবেন ঠিক উল্টোটা। ভাবুন তো, সে খুব রেগে আছে আর আপনি তার রাগের আগুনে ঘি না ঢেলে একটু হেসে তার চোখের দিকে তাকিয়ে বললেন, জানো, তুমি যখন রেগে যাও তখন কেন জানি তোমাকে আরও বেশি ভালোবাসতে ইচ্ছে করে। তোমার এই রাগী রূপটা আমার কাছে অদ্ভুত মায়াবী লাগে। বিশ্বাস করুন, এই একটা কথা তার মগজে শর্ট সার্কিট ঘটিয়ে দেবে। সে যা আশা করছিল আপনি করলেন তার উল্টো। সে ভেবেছিল আপনি বিরক্ত হবেন, কিন্তু আপনি তাকে কাছে টেনে নিলেন। এর মানে হলো আপনি তাকে বার্তা দিলেন যে শুধু তার ভালো সময়ে নয়, তার জীবনের সবচেয়ে খারাপ বা কুৎসিত মুহূর্তগুলোতেও আপনি তার পাশে আছেন। meyeder mon joy korar উপায়গুলোর মধ্যে এটি হলো সেরা, কারণ এতে সে বুঝতে পারে আপনার ভালোবাসা শর্তহীন। এই মানসিক শান্তিটা যে ছেলে দিতে পারে তাকে ছেড়ে যাওয়ার কথা কোনো মেয়ে স্বপ্নেও ভাবতে পারে না। তিন, তার পাগলামিকে আপন করে নেওয়া, ভেতরের শিশুটাকে জাগানো। প্রতিটা মেয়ের ভেতরেই একটা ছোট্ট বাচ্চা লুকিয়ে থাকে, একটা পাগলাটে স্বভাব থাকে যা সে বাইরের দুনিয়া থেকে আড়াল করে রাখে। বাইরে হয়তো সে খুব গম্ভীর, খুব প্রফেশনাল, কর্পোরেট লেডি, কিন্তু মনের গহীনে সেও চায় মাঝে মাঝে অকারণে হাসতে, বৃষ্টিতে ভিজতে বা অদ্ভুত সব কাণ্ড করতে। সমস্যা হলো সে ভয় পায়। সে ভাবে, আমি যদি এখন বাচ্চামি করি লোকে আমাকে ইম্যাচিওর ভাববে, আমাকে সিরিয়াসলি নেবে না। তাই সে নিজেকে সব সময় গুটিয়ে রাখে। এখানেই আপনার কাজ হলো তার সেই ভেতরের শিশুটাকে মুক্তি দেওয়া। তাকে বলা, তোমার ভেতরে যে ওই ছোট্ট পাগলামিটা আছে না, ওটাই তোমাকে দুনিয়ার অন্য সব মেয়ে থেকে আলাদা করে। সত্যি বলতে তোমার ওই এলোমেলো স্বভাবটাই আমাকে সবচেয়ে বেশি টানে।
যখন আপনি এই কথাটি বলবেন তখন সে হাঁপ ছেড়ে বাঁচবে। সে বুঝবে যে আপনার সামনে তাকে সবসময় নিখুঁত বা পারফেক্ট হয়ে থাকার অভিনয় করতে হবে না। তার এই যে হুটহাট মুড সুইং বা অকারণ আবদার, এগুলো যে আপনার বিরক্তির কারণ না হয়ে বরং ভালো লাগার কারণ হয়েছে, এটা জানা মাত্রই সে আপনার প্রেমে নতুন করে পড়বে। মনে রাখবেন, ভালোবাসার মানুষের মন পাওয়ার উপায় হলো তাকে তার নিজের মতো থাকতে দেওয়া। প্রেম মানে তো সেটাই, যেখানে কোনো ভান করতে হয় না।
চার, মনোযোগ দিয়ে কথা শোনার জাদু, একাকিত্ব দূর করা। বর্তমান যুগে মানুষের শোনার ধৈর্য খুব কমে গেছে। সবাই শুধু নিজেরটা বলতে চায়, আর এখানেই মেয়েরা সবচেয়ে বেশি একাকিত্বে ভোগে। তারা চায় কেউ তাদের কথাগুলো শুধু কানে শুনুক না, বরং মন দিয়ে অনুভব করুক। বেশিরভাগ ক্ষেত্রে ছেলেরা মেয়েদের কথা শোনার সময় হুঁ হ্যাঁ করে দায় সারে অথবা ফোনের দিকে তাকিয়ে থাকে। এটা মেয়েদের জন্য খুব অপমানজনক। মেয়েরা যখন কোনো ঘটনা বর্ণনা করে, তারা খুব ডিটেলে বলতে পছন্দ করে, এটা তাদের স্বভাব। আপনি যদি বুদ্ধিমান হন, তবে এটাকে বিরক্তি হিসেবে না নিয়ে সুযোগ হিসেবে কাজে লাগাবেন। ধরুন সে খুব উৎসাহ নিয়ে আপনাকে কিছু বলছে, আপনি তার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে খুব শান্ত গলায় বলুন, জানো, তুমি যখন কথা বলো তখন আমি বাকি সব আওয়াজ ভুলে যাই, মনে হয় পৃথিবীতে শুধু তোমার কণ্ঠটাই শোনার আছে। এই কথাটা তীরের মতো সোজা তার হৃদয় গিয়ে বিঁধবে, কারণ এর মাধ্যমে আপনি তাকে বোঝালেন যে সে আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ। আপনি তাকে শুধু শরীরের জন্য বা সৌন্দর্যের জন্য চান না, আপনি তার ব্যক্তিত্ব, তার চিন্তাভাবনা এবং তার কথাগুলোকেও সম্মান করেন। মেয়েরা সবসময় ভয়ে থাকে যে তাদের কথা হয়তো বোরিং, কিন্তু আপনি যখন তাকে এই গুরুত্বটা দেবেন, সে আপনাকে অন্য সব ছেলের চেয়ে আলাদা ভাববে। সে বুঝবে এই লোকটা শুধু আমার রূপের প্রেমিক নয়, আমার মনেরও প্রেমিক। আর যখন কোনো নারী বোঝে যে আপনি তাকে মন থেকে ফিল করছেন, তখন সে আপনার জন্য সব কিছু করতে প্রস্তুত হয়ে যায়। এই কানেকশনটাই ভালোবাসার সম্পর্ক টিকিয়ে রাখে। পাঁচ, তার ছোট ছোট মিথ্যেগুলোকে মিষ্টি ভাবা, লজ্জা দেওয়া নয়। আচ্ছা, সত্যি করে বলুন তো, মেয়েরা কি একটু আধটু মিথ্যে বলে না? অবশ্যই বলে। কখনো কোনো ঝগড়া এড়াতে, কখনো আপনাকে খুশি করতে, আবার কখনো নিজের কোনো ভুল ঢাকতে তারা ছোটোখাটো মিথ্যে বলে। আর মজার ব্যাপার হলো, যখন তারা মিথ্যে বলে তখন তাদের হাবভাব দেখলেই সেটা ধরা পড়ে যায়। হয়তো তোতলাচ্ছে বা চোখ ঘুরিয়ে কথা বলছে। বেশিরভাগ ছেলে এই সময় গোয়েন্দাগিরি শুরু করে দেয়, তুমি মিথ্যে বলছো কেন, সত্যিটা বলো। এভাবে জেরা শুরু হয়, এতে পরিস্থিতি আরও খারাপ হয়। কিন্তু আপনি যদি একটু অন্যভাবে ভাবেন, আপনি জানেন সে মিথ্যে বলছে, তবুও আপনি সেটা নিয়ে ঝগড়া করবেন না, বরং একটু মুচকি হেসে বলবেন, জানো, তোমার এই একটু আধটু মিথ্যে বলাটাও আমার ভালো লাগে, কারণ তখন তোমাকে ভারী মিষ্টি আর বোকা বোকা লাগে।
এই কথাটা শোনার পর সে লজ্জায় পড়ে যাবে। সে ভাবছিল আপনি তাকে বকা দেবেন বা বিচার করবেন, কিন্তু আপনি তার এই দুর্বলতাটাকেও ভালোবাসলেন। এটা তাকে একটা বিশাল স্বস্তি দেবে। সে বুঝবে এই মানুষটার কাছে আমাকে সবসময় সত্যবাদী যুধিষ্ঠির সাজতে হবে না, আমি ভুল করলেও সে আমাকে ভালোবাসে। সাইকোলজিক্যালি দেখলে যখন আপনি তার মিথ্যেকে প্রশ্রয় না দিয়ে বরং সেটাকে ভালোবাসার নজরে দেখবেন, তখন সে নিজেই লজ্জা পাবে এবং ভবিষ্যতে আপনার কাছে আর মিথ্যে বলতে চাইবে না, কারণ সে জানে আপনি তো সব বুঝেই ফেলেছেন, তাও তাকে অপমান করেননি। এই সম্মানটাই তাকে আপনার প্রতি আরও লয়াল বা বিশ্বস্ত করে তুলবে।
ছয়, তার ছোট ছোট চেষ্টার প্রশংসা, অদৃশ্য ভালোবাসা। ভালোবাসা মানে কিন্তু সবসময় বড় বড় সারপ্রাইজ বা দামি গিফট না। ভালোবাসা লুকিয়ে থাকে খুব ছোট ছোট ডিটেলসে, যা আমরা ছেলেরা প্রায় মিস করে যাই। হয়তো সে আপনার সাথে দেখা করার জন্য আপনার পছন্দের রঙের জামাটা পরেছে, কিংবা আপনার শরীর খারাপ শুনে বারবার মেসেজ দিয়ে খোঁজ নিচ্ছে, অথবা আপনাকে একটু খুশি করার জন্য নিজের কোনো কাজ ফেলে রেখেছে। এগুলো হলো তাদের ভালোবাসার ভাষা। তারা চায় আপনি এটা নোটিস করুন, কিন্তু ছেলেরা এগুলোকে স্বাভাবিক মনে করে এড়িয়ে যায়। আপনি যদি এই ভুলটা না করেন, তাহলেই আপনি গেমটা জিতে যাবেন। তাকে মাঝে মাঝে বলুন, তুমি আমার জন্য এই যে ছোট ছোট জিনিসগুলো করো, খেয়াল রাখো, তখন আমার মনে হয় তোমার হৃদয়ে আমার জন্য একটা আলাদা দুনিয়া আছে, আর ওই দুনিয়াটা শুধু আমার। এই প্রশংসাটা তার কাছে কোটি টাকার চেয়েও দামি, কারণ সে বুঝতে পারবে তার পরিশ্রম বা তার এই কেয়ার করাটা বৃথা যাচ্ছে না। আপনি তার এফার্ট বা চেষ্টাকে মূল্য দিচ্ছেন। সম্পর্কের ক্ষেত্রে এই ভ্যালিডেশন বা স্বীকৃতিটা খুব জরুরি। যখন সে দেখবে আপনি তার প্রতিটি ছোট কাজকে ভালোবাসছেন, তখন সে আপনার জন্য আরও বেশি কিছু করতে চাইবে। নারী মন বোঝার উপায়গুলোর মধ্যে এটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিক। সাত, তার সত্যতাকে সম্মান জানানো, বিশুদ্ধ আশ্রয়। আমরা যে দুনিয়ায় বাস করি সেটা বড়ই মেকি বা কৃত্রিম। সোশ্যাল মিডিয়ায় সবাই হাসি খুশি, সবাই পারফেক্ট। এই অভিনয় করতে করতে মেয়েরাও ক্লান্ত। তারা এমন একজন মানুষ খোঁজে যার কাছে তারা স্বচ্ছ কাঁচের মতো থাকতে পারবে, যার কাছে কোনো ফিল্টার লাগবে না। যখন কোনো মেয়ে আপনার সাথে তার জীবনের কোনো গোপন সত্য, কোনো খারাপ অতীত বা তার কোনো ভয়ের কথা শেয়ার করবে, তখন বুঝবেন সে আপনাকে বিশ্বাস করছে। এই বিশ্বাসটা কখনো ভাঙবেন না। তাকে বলুন, তোমার কথার মধ্যে যে একটা সত্যিকারের ভাব আছে, কোনো ভান নেই, এটাই আমাকে এই মিথ্যে দুনিয়া থেকে দূরে নিয়ে যায়। তোমার এই সত্যটাই আমার শান্তি। এই কথাটা তার আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে। সে বুঝবে তার মেকআপ বা সাজগোজের চেয়ে তার সত্যটা আপনার কাছে বেশি দামি। বর্তমান যুগে এমন মানুষ পাওয়া খুব কঠিন যে সত্যকে ভালোবাসে, যে মানুষকে তার অতীত সহ মেনে নেয়। আপনি যখন তাকে এই আশ্বাস দেবেন, তখন সে আপনার উপর পুরোপুরি নির্ভর করবে। সে জানবে, আমি যেমনই হই, আমার অতীত যাই হোক, এই মানুষটা আমাকে বিচার করবে না। আর এই ভরসাটাই একটা সম্পর্কের আসল ভিত্তি বা পিলার। আট, তাকে আপনার পৃথিবী বানানো, সবচেয়ে বড় অগ্রাধিকার। শেষ পয়েন্টটি হলো সবচেয়ে শক্তিশালী। প্রতিটি মানুষই চায় কারো না কারো জীবনে স্পেশাল হতে, কারো জীবনের মেইন ক্যারেক্টার হতে। মেয়েরা চায় তার পুরুষটি তাকে নিয়ে গর্ব করুক, তাকে সবার চেয়ে আলাদা মনে করুক। যখন আপনি তাকে খুব গভীর চোখে দেখে বলবেন, জানো, তুমি যখন আমার সামনে থাকো তখন আমার পুরো দুনিয়াটা তোমাকে ঘিরেই ঘুরতে থাকে, তুমি ছাড়া আমার আর কিছুই চোখে পড়ে না, তখন ম্যাজিকটা দেখবেন।
এই লাইনটা কোনো সিনেমার ডায়ালগ নয়, এটা তাকে দেওয়া সর্বোচ্চ সম্মান। এর মানে হলো আপনার জীবনে তার গুরুত্ব সবার উপরে, তার উপস্থিতি আপনার জীবনকে পূর্ণ করে। এতে সে নিজেকে অনেক মূল্যবান মনে করে। আর যখন কেউ কারো কাছে নিজেকে মূল্যবান মনে করে, তখন সে সেই সম্পর্কটা রক্ষা করার জন্য শেষ অবধি লড়াই করতে পারে। সে তখন আপনাকে শুধু প্রেমিক হিসেবে দেখে না, আপনাকে তার অস্তিত্বের অংশ মনে করে। সে বোঝে যে আপনি তার সাথে টাইম পাস করছেন না, বরং আপনি তাকে নিয়ে সিরিয়াস। আর মেয়েদের কাছে এই সিকিউরিটি বা নিশ্চয়তাটুকুই সব। বন্ধুরা, এই যে আটটি পয়েন্ট নিয়ে কথা বললাম, এগুলো কিন্তু কোনো মুখস্থ বলি নয়, এগুলো হলো মানুষের মনের গভীরের কথা। আপনি যদি সত্যিই কাউকে ভালোবাসেন, তবে এই কথাগুলো আপনার ভেতর থেকেই আসবে। তবে মনে রাখবেন, শুধু তোতা পাখির মতো কথাগুলো আউড়ে গেলেই হবে না। আপনার বলার ভঙ্গি, আপনার চোখের চাউনি আর আপনার আচরণের মধ্যে একটা সততা থাকতে হবে। রোবটের মতো বলে গেলে কিন্তু কাজ হবে না। মেয়েদের জন্মন জয় করা কোনো যুদ্ধ নয়, এটা একটা আর্ট বা শিল্প। আপনাকে বুঝতে হবে তাদের না বলা কথাগুলো। যখন আপনি তার ইমোশন বা আবেগের ভাষা বুঝতে পারবেন, তখন দেখবেন সম্পর্কটা কত সুন্দর হয়ে ওঠে। অনেকেই ভাবে মেয়েদের খুশি করতে অনেক টাকা লাগে, কিন্তু আসলে লাগে একটু ভালোবাসা, একটু সম্মান আর সঠিক সময় সঠিক কিছু কথা। আশা করি আজকের এই আলোচনা আপনাদের চোখ খুলে দিয়েছে। আপনি যদি এই টিপসগুলো কাজে লাগান, তবে আপনার সম্পর্কের গভীরতা বাড়তে বাধ্য। আর একটা কথা, এই স্ক্রিপ্ট বা ভিডিওটি তৈরি করতে অনেক পরিশ্রম আর রিসার্চ করতে হয়েছে, যাতে আপনারা সেরা তথ্যটা পান। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। এতে আমরা আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। আর আপনাদের মতামত কমেন্টে জানান, কোন পয়েন্টটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে বা আপনি কোনটা অ্যাপ্লাই করতে চান। আর হ্যাঁ, এরকম আরও সাইকোলজিক্যাল relationship tips এবং লাইফ হ্যাক্স রিলেটেড ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমাদের কোনো ভিডিও আপনারা মিস না করেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। ধন্যবাদ।